আলহামদুলিল্লাহ। ভাই আপনারা কোথা থেকে আসছেন?
বাগেরহাট থেকে আসছি আমরা।
বাগেরহাট থেকে আসছেন। আমরা আয়ানের মুসলমানি শেষ করে ফেলছি। আয়ানের বাবা আছে পাশে। ভাই আপনি একটু যদি বলেন প্রথম থেকে শেষ পর্যন্ত, আপনার বাচ্চা কি কান্নাকাটি করছে?
না, কোনো কান্নাকাটি করে নাই।
কোনো কান্নাকাটি করে নাই।
না।
ওকে যখন আমরা ইনজেকশন দিচ্ছি তখনও কাঁদে নাই কিন্তু।
না, তখনও কান্না করে নাই।
ওর কি ব্লিডিং হয়েছে?
না।
স্বাভাবিক।
স্বাভাবিক, ওটা চামড়া একটু ইয়ে হয়েছিল কাটার সময়।
ওর হচ্ছে ইনফেকশন আছে, বেশ ইনফেকশন আছে, যেটা আমরা পরিষ্কার করে দেন তারপরে কিন্তু ডিভাইসটা পরাইছি।
হুম। হুম। হুম।
আপনার কেমন, মানে আপনার অনুভূতিটা কেমন সেটা একটু বলেন।
না, ভালো হয়েছে।
আচ্ছা, আপনি স্যাটিসফাইড তো?
হ্যাঁ।
যাক মাশাআল্লাহ। আপু আমাদের কি হেঁটে দেখানো যাবে একটু? হ্যাঁ, হাঁটতে পারবে। একটু হেঁটে দেখাও তো।
একটু হাঁটিয়ে দেখাও দিই।
আম্মুর কাছে চলে যাও তুমি, আম্মুর কাছে চলে যাও।
এখান থেকে চলে যাও।
যা যা যা। মাশাআল্লাহ।
তোমার কি কোনো কষ্ট হচ্ছে? বলো। তোমার ডক্টর আঙ্কেলকে বলো।
আব্বু কোনো কষ্ট হয় তোমার?
বলো, কষ্ট হচ্ছে না বলো।
কোনো ব্যথা করতেছে? এই যে আয়নের মুসলমানি শেষ, ও সেন্টারের ভিতরে হেঁটে বেড়াচ্ছে। এই যে বাবার হাসি মুখ, পাশে আবার আম্মু আছে, আম্মু ভিডিও করে নিয়ে গেছে সব। ঠিক আছে ভাই, thank you.